বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ধান মারা মেশিন, ভুট্টা মারা মেশিন, গম মারা মেশিন সহ সকল প্রকার দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস আমরা কিন্তু বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে এইগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে এই মেশিন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সারা বাংলাদেশ এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকছি। মাত্র চব্বিশ ঘন্টা সারা বাংলা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি সব মেশিন, মেশিনারিজের পার্টস। এগুলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার তিন দিন ছাড়া। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ধান মাড়াই, গম মাড়াই মেশিন রয়েছে আমাদের কাছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান মাড়াই মেশিন।